হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জুয়েল এবং Farm On আপনাদের সবাইকে স্বাগতম। ভাই, আপনার চারপাশের মানুষ কি বলে, এত বড় স্বপ্ন দেখা ঠিক না। আপনার পরিবার কি বলে, চাকরি কর, নিরাপদ থাক। আপনার আত্মীয়রা কি বলে, উদ্যোক্তা হওয়া ঝুঁকিপূর্ণ, টাকার নিশ্চয়তা নেই। আসলে এটাই আমাদের সমাজ। এখানেই আমরা বড় হই। ছোট থেকে আমাদের শেখানো হয়, একটা ভালো চাকরি করো, মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করো আর নিরাপদ জীবন কাটাও। কিন্তু বাস্তবতা কি জানেন? চাকরিতে চল্লিশ বছর কাটানোর পরও আপনি বড় লোক হতে পারবেন না। চাকরির বেতন কখনোই আপনার স্বপ্নের বাড়ি, গাড়ি বা স্বাধীনতা দেবে না। চাকরির শেষে আপনি যে টাকা পাবেন সেটার অর্ধেকও আপনার চিকিৎসার পেছনে চলে যাবে। তাহলে কি করবেন? আপনি কি সারা জীবন শুধু অন্যের অধীনে কাজ করবেন, নাকি নিজের নিয়তি নিজেই তৈরি করবেন? এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা আপনার জীবন বদলে দিতে পারে। চাকরির দাসত্ব বনাম ব্যবসার স্বাধীনতা। আপনি কি কখনো খেয়াল করেছেন, বড় লোকরা কখনো শুধু চাকরি করে বড় লোক হয় না। যারা সত্যিকারের ধনী তারা নিজেদের জন্য কাজ করে, অন্যের অধীনে নয়। আপনার যদি পঞ্চাশ হাজার টাকা বেতন থাকে, তাহলে আপনি বছরে ছয় লাখ টাকা ইনকাম করবেন। দশ বছর পর হবে ষাট লাখ। কিন্তু আপনি কি জানেন, একজন স্মার্ট উদ্যোক্তা মাত্র তিন থেকে পাঁচ বছরে এক কোটি টাকার বেশি উপার্জন করতে পারে। কিভাবে ব্যবসার মাধ্যমে কোটিপতি হবেন? এমন একটা ব্যবসা বেছে নিন যেখানে প্রবৃদ্ধির সুযোগ আছে। নিজের দক্ষতা বাড়ান, এক্সপার্ট হন। প্রথম দিকে কঠোর পরিশ্রম করুন, পরে আয় স্বয়ংক্রিয়ভাবে আসবে। একটা জিনিস মনে রাখবেন, যদি আপনি অন্যের স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করেন, তাহলে আপনার স্বপ্ন আজীবন স্বপ্নই থেকে যাবে। কোটিপতির মতো চিন্তা করুন, দরিদ্র মনের গণ্ডি ভাঙুন। এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিস কি জানেন? আপনার মন। আপনার মন যা বিশ্বাস করে সেটাই সত্যি হয়। আপনি যদি মনে করেন আমি পারবো না, তাহলে সত্যি পারবেন না। কিন্তু আপনি যদি মনে করেন কিভাবে পারবো, তাহলে অবশ্যই সমাধান খুঁজে পাবেন। গরিব মনের মানুষ আমি ভাবে আমি বড় কিছু করতে পারবো না। ধনী মনের মানুষ যারা, তারা ভাবে আমি কিভাবে বড় কিছু করতে পারবো। আসলে পার্থক্য এখানেই, আপনি কিভাবে ভাবেন সেটাই আপনার ভবিষ্যৎ ঠিক করে দেয়। আপনি কি সত্যি বিশ্বাস করেন আপনি কোটিপতি হতে পারবেন? না হলে আগে নিজের মানসিকতা বদলান, কারণ আপনি যেমন ভাববেন তেমনটাই পাবেন। শুধু পরিশ্রম নয়, স্মার্ট ইনকাম গড়ে তুলুন। ধরুন আপনি প্রতিদিন বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করেন, তাতে কি আপনি কোটিপতি হবেন? কখনোই না। কারণ টাকা শুধু পরিশ্রমের বিনিময়ে আসে না, টাকা আসে সঠিক কৌশল থেকে। ধনী মানুষ শুধু কাজ করে না, সিস্টেম তৈরি করে। ধনী মানুষ শুধু উপার্জন করে না, প্যাসিভ ইনকাম তৈরি করে। ধনী মানুষ শুধু টাকা জমায় না, টাকাকে কাজ করায়। কিভাবে স্মার্ট ইনকাম তৈরি করবেন? বিনিয়োগ করুন। আপনার টাকা যদি বসে থাকে তাহলে সেটা মূল্যহীন। প্যাসিভ ইনকাম তৈরি করুন, যেমন ইউটিউব, অনলাইন কোর্স, ডিজিটাল পণ্য। আয়ের উৎস বাড়ান, একটা নয়, তিন থেকে পাঁচটা আয়ের পথ তৈরি করুন। আপনি কি চান সারা জীবন শুধু খেটে খেটে টাকা কামাতে, নাকি এমন একটা সিস্টেম বানাতে চান যা আপনাকে ঘুমানোর সময়ও ইনকাম এনে দেবে? সঠিক নেটওয়ার্ক তৈরি করুন, পরিবেশই আপনাকে বদলে দেবে। আপনার চারপাশের পাঁচজন মানুষের গড়াই আপনার ভবিষ্যৎ আয়। আপনি যদি এমন মানুষের সঙ্গে সময় কাটান যারা সারা জীবন শুধু অভিযোগ করে, তাহলে আপনি কখনোই বড় হতে পারবেন না। আপনি যদি এমন মানুষের সঙ্গে থাকেন যারা বড় কিছু করতে চায়, তাহলে আপনিও বদলে যাবেন। কিভাবে সফল মানুষের সঙ্গে থাকবেন? সফল উদ্যোক্তাদের বই পড়ুন, বড় বড় বিজনেস ইভেন্ট বা সেমিনারে যান, এমন বন্ধু তৈরি করুন যারা বড় কিছু করতেছে। আপনার নেটওয়ার্কেই আপনার নেটওয়ার্ক। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, টাকা উপার্জন করুন কিন্তু টাকার দাস হবেন না। বেশিরভাগ মানুষ টাকার পেছনে ছোটে, কিন্তু ধনী মানুষ টাকা তার জন্য কাজ করে। আপনাকে ঠিক করতে হবে, আপনি কি সারা জীবন শুধু টাকা কামানোর জন্য কাজ করবেন, নাকি এমন কিছু তৈরি করবেন যা আপনাকে আর্থিক স্বাধীনতা দেবে। ধনী হওয়া মানে শুধু বড়লোক হওয়া নয়, ধনী হওয়া মানে আপনার সময় ও স্বাধীনতা থাকছে। ধনী হওয়া মানে আপনি আপনার পরিবারের জন্য সময় দিতে পারছেন। ধনী হওয়া মানে আপনার স্বপ্ন পূরণের ক্ষমতা আছে। তাহলে আপনি যদি পাঁচ বছর সঠিক পথে কষ্ট করতে পারেন, তাহলে বাকি জীবন আপনার হাতে থাকবে। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, একদল যারা স্বপ্ন দেখে কিন্তু কখনো পদক্ষেপ নেয় না, আরেক দল যারা স্বপ্ন দেখে এবং তার জন্য যুদ্ধ করে। আপনি কোন দলে? আপনি যদি আজ সিদ্ধান্ত না নেন, তাহলে দশ বছর পরেও আপনি একই জায়গায় থাকবেন। কিন্তু আজ যদি আপনি সাহস নেন, তাহলে পাঁচ বছর পর আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। আপনার ভবিষ্যৎ আপনার হাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।